কথায় আছে, তেলের মাথায় তেল দেয়। সত্যি এটা একদম অপ্রিয় সত্যি কথা, একদম বাস্তব কথা। তেলের মাথায় সবাই তেল দেয়, আর যার মাথায় তেল নেই তাকে কিন্তু কেউ তেল দেয় না। তো ছোট্ট করে একটুখানি কথা বলে নিই। সবার জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। সবাই প্লিজ আমার কথাগুলো একটু মন দিয়ে শুনো। আজকে বেশি কথা আমি কিচ্ছু বলবো না তোমাদেরকে। আমি থাম্বনেলে দিয়েছি, এই ভুবনে কোনো কি সহৃদয় ব্যক্তি আছো? যদি থেকে থাকো তাহলে এগিয়ে আসো। তো সেই বিষয় নিয়ে কথা বলছি। জানি সহৃদয় ব্যক্তি প্রচুর আছে, তবে আমাদের গরিবদের কাঙ্গালদের জন্য নেই। সহৃদয় ব্যক্তি আছে বড়লোকদের জন্য, সহৃদয় ব্যক্তি আছে নেতাদের জন্য, সহৃদয় ব্যক্তি আছে মন্ত্রীদের জন্য, সহৃদয় ব্যক্তি আছে যাদের অনেক টাকা তাদের জন্য, সহৃদয় ব্যক্তি আছে যাদের পাঁচতলা বিল্ডিং তাদের জন্য। আমাদের জন্য কিচ্ছু নেই। সত্যি বলছি, এটা অনেক দুঃখ নিয়ে বেদনা নিয়ে কথাটা বলছি। তো নিতুর কাহানি একটা চ্যানেল আছে, প্রত্যেকেই জানো, অনেকেই জানো, যারা নতুন এসছো তারা তো জানো না, তাদের জন্য বলছি। সেই চ্যানেলে একটু তোমরা গিয়ে ভিডিও দেখতে হবে না, শুধু চোখ বুলিয়ে এসো। আমি আর ভিডিও দেখতে বলবো না তোমাদেরকে, তাহলে সমস্ত ঘটনাটা জানতে পারবে, তাই আমি বললাম আর কি। নিতুর কাহানি, নিতুর হাজব্যান্ড তোমরা দেখেছো, গতকাল, কাল পরশু, পরশু দিন থেকে ও দিচ্ছে কমিউনিটিতে। নিতুর হাজব্যান্ডের যে অপারেশনটা হয়েছিল, সেই অপারেশনটা নাকি নিতুর হাজব্যান্ডের বমি হয়েছিল। বমির পর তোমরা দেখতেই পেয়েছো কমিউনিটিতে দিয়েছে, সম্পূর্ণ যন্ত্রপাতি সব কিছু বেরিয়ে এসছে। তোমরা যতটুকু দেখেছো বুঝেছো, আমিও তাই শর্টকাটে তোমাদেরকে বলে দিলাম। এবার সেটা তখন থেকে বেরিয়ে এসছে, পরের থেকেই ও কিন্তু ঘরেই রেখে দিয়েছে। কি করবে, ডক্টরের কাছে কিভাবে নিয়ে যাবে মেয়েটা? ওর তো অর্থ নেই, কীভাবে কি নেবে কিভাবে? আর যদিও বা অর্থ গাড়ি করে যেভাবে হোক, টোটো করে যেভাবে হোক নিয়ে যাবে, কোনো ডক্টর নেই, ডক্টররা স্ট্রাইক করছে, হসপিটালের পরিস্থিতি খুব খারাপ। কেন? ওই তিলোত্তমা নিয়ে। আমরাও চাইছি তিলোত্তমার বিচার, তোমরা চাইছো না? তোমরাও চাইছো, সবাই চাইছো। তবে ডক্টরদের কাছে আমার একটাই অনুরোধ, হে ডক্টরবাবু, তোমরা তো ভগবান, একটা মানুষ চলে গেছে তার জন্য বিচার চাইছো, আমরাও চাইছি। আমরাও গতকাল রাতে মোমবাতি মিছিল করেছি, আমরাও গিয়েছি, আমরাও অন্ধকারে মোমবাতি নিয়ে গতকাল রাতে ঘুরেছি, সবাই চাইছি এটা। কিন্তু ডাক্তারদেরকে বলবো, আপনারা কি করছেন এটা? যে চলে গেছে তার বিচার অবশ্যই চান, তার জন্য অবশ্যই লড়ে যান, তবে অসহায় নিষ্পাপ যতগুলো পেশেন্ট আছে তাদের প্রাণগুলো আবার কেন নিচ্ছেন আপনারা? হ্যাঁ, আপনারাই নিচ্ছেন, কারণ আপনারা ট্রিটমেন্ট করছেন না।
নিতু পরশু দিন ওইভাবেই বাড়িতে রেখে দিয়েছিল। তো গতকাল কিন্তু যেভাবে হোক কোনো কষ্ট করে পার্ক সার্কাস চিত্তরঞ্জনে নিয়ে গেছে, ভর্তি করেছে। তোমরা অনেকেই দেখেছো কমিউনিটির লেটারটা, ওই দেখো ভর্তি করেছে, ওভাবেই পড়ে আছে, কিন্তু ওখানে কোনো পেশেন্ট নেই, কিচ্ছু নেই, কিন্তু ডক্টর পর্যন্ত নেই। কালকে ভর্তি করেছে, আজকে এতক্ষণ হয়ে গেল, এখন পর্যন্ত একটা ডাক্তার এসে টাচ করে দেখেনি। ওরা নিতু গিয়ে ওখানে কথা বলেছে, বলেছে যে ডক্টর অপারেশন করেছে সেই ডক্টর এখন কোথায় আছে, কবে সোমবার না কবে আসবে, তারপরে ট্রিটমেন্ট হবে। তাহলে পেশেন্টটা এভাবেই পড়ে থাকবে? হ্যাঁ, তোমরা দেখেছো নিতু একটু আগে একটা ভিডিও ছেড়েছে, আমি দেখে এসেছি, অথচ আমার কমেন্ট পাবে না, কিন্তু আমি ভিডিও কিন্তু দেখে এসেছি। নিতুমা নিজে ওটা পরিষ্কার করেছে, নার্সদেরকে গিয়ে বলেছে, নার্সরা বলেছে আমার এটা আমাদের করার কিছু নেই, তো ও নিজেই করেছে। তাহলে হসপিটালে নিয়ে ফেলে রেখে দিয়েছে, চিন্তা করছো কিভাবে কিভাবে পড়ে আছে। নিতু কাঁদতে কাঁদতে মেয়েটা আমার হয়রান হয়ে যাচ্ছে, কাঁদতে কাঁদতে মেয়েটা আমার সেন্সলেস হয়ে পড়ছে। গতকাল আমাকে অনেকবার ও ফোন করেছিল, আমার যেহেতু নেটওয়ার্কের প্রবলেম, আমার মোবাইলে ফোনই ঢুকে নেই। যখন নেটওয়ার্ক এসছে তখন দেখছি ওর অনেকগুলো মেসেজ হোয়াটসঅ্যাপে, মা গো তোমাকে কতবার ফোন করেছি তুমি ফোন তুলোনি মা, অনেক দরকার ছিল, অনেক অসহায় লাগছিল মা, তোমার সঙ্গে কথা বলবো বলে আমি ফোন করেছিলাম, সরি আমি বলতে পারছি না, এরম করে বলেছে। তারপরে ওকে কিন্তু আমি গিয়ে আবার মেসেজে রিপ্লাই দিয়ে এসেছি যে মাগো আমি সব জানি, সব দেখছি, সব দেখছি, সব জানছি, কিন্তু আমি কিছু করতে পারছি না, ওইটুকুই কথা। আজকে আমার একটা অন্য ভিডিও রেডি করা ছিল, সেই ভিডিওটাই আমি দেব, একদম সম্পূর্ণ রেডি, শুধু পাবলিশ করব। বেলা 12টায় চৈতালি ফোন করেছে, তোমরা অনেকেই জানো চৈতালিকে, চৈতালি ওর ভাইয়ের বউ। ফোন করে বলছে মামুনি বড় অসহায় লাগছে, বৌদি কাঁদতে কাঁদতে সেন্সলেস হয়ে পড়ে গেছে, পেশেন্টটা এরকম, পেশেন্টটা ওপরতলায় রয়েছে, ওখানে আমাদের কাউকে যেতে দিচ্ছে না, তারপরে আবার ট্রিটমেন্টও কোনো হচ্ছে না, কি করব, কিছু একটা করো। তা আমি বললাম আমি কি করবো রে মা এত দূর থেকে, আমি তো সবটাই দেখছি, আমি কমেন্ট করছি না মানে ভেবো না তোমরা যে আমি কিছু দেখছি না, আমি সবটাই দেখছি, আমার তো কিছু করার নেই। তাও মেয়েটা বলছে মামুনি কি করব, অনেক কিছু চিন্তা ভাবনা করে তোমাকে ফোন করলাম, তো কি করব আমি নিজেই বুঝে উঠতে পারছি না কি করব। ওর সঙ্গে কথাবার্তা বলে আমি ভাবলাম না আমার এই ভিডিওটা দেওয়া এখন ঠিক হবে না, আমি দেখি ওর নামে কথা বলে একটা অন্য ভিডিও দিই। তো এই ভিডিওটা আমি কিছুক্ষণের মধ্যে তৈরি করে নিলাম। আমার ইচ্ছে ছিল কথা বলে ভিডিওটা দেওয়ার, কিন্তু আমার ঘর যেহেতু কোয়ার্টার একদমই ছোট, বসে কথা বলার মতো জায়গা নেই, তোমাদের দাদা ভাইও ঘরে রয়েছে, তাই আমি কথা বলে দিতে পারলাম না। আর এই ভিডিওটা আমি গতকাল কিন্তু বাড়িতে গিয়েছিলাম, নিজের বাড়িতে। তো যাওয়া আসা যতটুকু করেছি অতটুকুই আমি দিয়ে তোমাদের সঙ্গে কথাগুলো বলতে চলে এলাম। কোথায় নিতুমাকে নিয়ে তো কেউ ভিডিও করছো না তোমরা? জানি করবে না তো, কেন কি তোমরা তো ভিউজ পাবে না। এটা যদি আলপনা কবির চ্যানেল হতো তাহলে তোমরা ভিডিও করতে, কেন তোমরা ভিউজ পেতে? কেন কি আলপনা কবির তো পুরো ভাইরাল, তাহলে ভিউজ পেতে। তোমরা সব না সব লালচি, সব লালচিতে ঘুরে বেড়াও তোমরা সবাই। হ্যাঁ, আমি বলতে বাধ্য হচ্ছি। কবে থেকে মরণ বাচন নিয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, কোথায় একটা তো ভিডিও নামাচ্ছ না তোমরা। কবে থেকে শুধু তিলোত্তমা তিলোত্তমা, আর কতদিন চলেছে আলপনা কবির নিয়ে। কই লোকটা যে বেঁচে মরে আছে, মরে বেঁচে আছে কোথায়, তাকে নিয়ে তো একদিন ভিডিও করছো না। তবে সকলের কাছে আমার একটাই অনুরোধ রইল, মেয়েটা ওখানে ছটফট করছে, আর্তনাদে ভুগছে মেয়েটা, এভাবে ভর্তি করে রেখে দিয়েছে। একটা ডক্টর 24 ঘন্টা পেরিয়ে গেছে, এখন পর্যন্ত একটা ডক্টর এসে টাচ করে দেখেনি। তোমরা সবাই গর্জে ওঠো, তোমরা সবাই প্লিজ একটুখানি চেষ্টা করো যেন অ্যাটলিস্ট একটা ডক্টর এসে দেখে, একটা ডক্টর যেন এসে হাত দেয়। তোমরা বলবে আমরা কি করব। হ্যাঁ সত্যি তোমরা কি করবে, তোমরা কিছুই করতে পারবে না। কারণ তোমরা যদি নিতু ভাইরাল হতো তাহলে নিতুকে নিয়ে তোমরা প্রত্যেকেই ভিডিও করতে পারতে। জানি আমার কথাগুলো তোমাদের একদম খারাপ লাগবে, গায়ে বিঁধে যাবে, সবার জন্য বলছি না গো কথাগুলো। অনেকে আছো তো তিলোত্তমা নিয়ে তিলোত্তমার নানান সিন সিনারি তুলে কন্টিনিউ ভিডিও দিয়ে যাচ্ছ তোমরা, কোথায় নিতুকে নিয়ে দিচ্ছ না তো? আমি তাদেরকেই বলছি শুধু, সবাই খারাপ পেও না এটাতে। আলপনা কবিরের ওই আলপনা চলে গেছে, আলপনাকে নিয়ে সমানে ভিডিও করেছে। আরে ও তো মরে গেছে, ঠিক আছে, একটা বেদনাদায়ক কথা, ও পৃথিবী ছেড়ে চলে গেছে, কষ্ট আমাদেরও রয়েছে, আমাদেরও কষ্ট হয়েছে, আমরাও মানুষ, আমারও কষ্ট হয়েছে, আমিও ওর ভিডিও দেখতাম। দু একদিন বললাম আচ্ছা ফুরিয়ে গেল, সেটা না, তোমরা তো কন্টিনিউ করে যাচ্ছ ওটা নিয়ে। আলপনা কি খেয়েছিল, কোথায় ঘুমিয়েছিল, কোথায় ছিল, শ্বশুরবাড়ি কেন যায়নি, শাশুড়ি ছিল না, হ্যান ছিল না, ওর মা ছিল, আর নাই নানান কথা, বাজে বাজে কথা সমস্ত তো নিয়ে তোমরা ভিডিও করেছো। করনি কেন? ভিউজের জন্য। ও নিতুকে নিয়ে করবে না তো, কারণ নিতুর মাথায় তেল নেই তো, নিতুর মাথায় তেল নেই, নিতুকে নিয়ে কেন ভিডিও করবে তোমরা? তো সকলের কাছে আমার একটাই অনুরোধ রইল, আমি জানি কোনো নেতা মন্ত্রী কেউ আমাদের গরিবের জন্য কেউ নেই, আমি জানি বড় লোকদের জন্যই আছে। তো সকলের কাছে অনুরোধ রইল, কেউ যদি কোনোভাবে কোনো সোর্সে কোনো লোকজন কোনো ছেলে পেলে ধরে অন্তত একটা ডক্টর যেন দেখে সেই ব্যবস্থা করতে পারো সবাই মিলে, আমি তার জন্য এই ভিডিওটা করলাম। সবাই মিলে একটু চেষ্টা করো। হ্যাঁ, আমার কথা যদি বলো, আমি অনেক দূরে রয়েছি। আমি যদি নিতু মায়ের পাশে থাকতাম না, নিতুমাকে নিয়ে না প্রত্যেক দোকানে দোকানে, প্রত্যেক বাড়ি বাড়ি ভিক্ষে করতাম আমি নিতু মায়ের হাজব্যান্ডের কাগজপত্র নিয়ে, যে ভিক্ষে দাও, মানুষটাকে সুস্থ করব, তাহলে না বাইরে নিয়ে যেতাম। আমি একদম অন গড বলছি, অন ক্যামেরাতে বলছি, আমি এটা করতাম। কিন্তু আমি তো কারো সংসারে আবদ্ধ রয়েছি বলো, আমি তো শিকল দিয়ে বাঁধা, আমি কি করব, আমার তো কিছু করার নেই। তো তোমরা যে বা যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছো, তাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর যারা কলকাতার আশেপাশে আছো, তারা অন্তত কোনো ক্লাব কোনো কিছু যদি পারো, একটু সংগঠন, কোনো সংগঠনকে ধরে একটু নিতু মায়ের পাশে দাঁড়াও, যেন অ্যাটলিস্ট একটা ডক্টর এসে দেখে, সেই ব্যবস্থাটা করো। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয়।